এ মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা জানেন গতকালকে যে ভাঙড়ে যে তোমার মাদ্রাসায় যে নমিনেশন জমা দিতে যে আইএসএফের কর্মীরা নমিনেশন, আইএসএফের নেতারা কর্মী মানে নমিনেশন জমা দিতে গিয়ে তৃণমূলের সাথে ঝগড়া। তাহলে আবার কি ভাঙড় উত্তপ্ত? যেহেতু সামনে বিধানসভা ভোট, সেখানে আমরা দেখতে পাচ্ছি আইএসএফের কর্মীরা তারা বলছে, তিন তারা বলছে আইএসএফের নেতারা তারা বলছে শওকত মোল্লা জোর করে এখানে জিতলো, জোর করে এখানে জিতলো, আমাদেরকে ঠিকভাবে আমাদেরকে নমিনেশন দিতে দেয়নি। যেহেতু আমি আইএসএফের একটা প্রার্থী হয়ে আমি আমার লড়ার কথা ছিল, এই জন্য আমি নমিনেশন জমা দিতে গিয়েছিলাম, আমার উপরে তারা মারধর করে আমি জানের জান বাঁচানোর ভয়ে আমি ছুটে পালিয়ে।